আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি আজকে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো তেলের পিঠা। আমি আজকে এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিয়েছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো চলুন এই পিঠাটি আমরা কিভাবে তৈরি করব সেটি শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা বাজারের কেনা শুকনো চালের গুঁড়া, চাইলে আপনারা ভিজা চালের গুঁড়োটা দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। ময়দাটা অ্যাড করে নিলে পিঠাটা অনেক সফট হবে আর অনেকক্ষণ পর্যন্ত এটা নরম থাকবে। তারপর আমি এটা ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে জাল করে নেওয়া খেজুরের গুড় এখানে আমি দিয়ে দিচ্ছি। তবে আমি আজকে এই পুরো খেজুরের গুড়টা দিয়ে পিঠাটা তৈরি করে নিব। চাইলে আপনারা চিনিও এখানে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর ভালো মতো হাতের সাহায্যে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে অনেকক্ষণ সময় ধরে ফেটিয়ে নিতে হবে, এতে করে পিঠাটা অনেক ফুলকো হবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে হাতের সাহায্যে এটাকে ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণ হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমার এটা শুকনো চালের গুঁড়া, তাই আমি এখানে হালকা কুসুম গরম পানিটা অ্যাড করে দিয়ে ভালো মতো এটাকে 5 থেকে 7 মিনিটের মতো ফেটিয়ে নিব। তো আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন আমি দেখতে পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা কতটুকু হয়েছে। এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, এতে করে এটা ভালো মতো অ্যাবজর্ব করে নেবে পানিটাকে। তারপর আমি এটাকে ঢেকে 10 মিনিট এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কতটুকু হয়েছে। তো একটু বেশি মনে হচ্ছে, এখানে আমি আরও একটু পানি অ্যাড করে দিব। আর ব্যাটারের ঘনত্ব কতটুকু হবে এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আর আমি এখানে হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, কেউ যদি পছন্দ না করেন সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। তারপর আমি ভালো মতো এটাকে আরও একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, যেহেতু একটু ঘনত্বটা বেশি মনে হচ্ছে, তো আমি এভাবে ভালো মতো আর একটু পানি দিয়ে দিলাম। আর এখন আমি এটা নর্মাল পানিটাই দিয়ে দিলাম। তারপর এভাবে চামচের সাহায্যে আরও 2-3 মিনিট মতো মিক্স করে নিয়ে নিব। তো পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। আর এখানে আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এরকম একটি বাটির ঢাকনা দিয়ে দিলাম। এটাকে ভালো মতো আমি গরম করে নিব। এরপর আমি একটি চামচের সাহায্যে এই ঢাকনাটা তুলে নিলাম। আর এখন আমি এরকমভাবে পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। আর এটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পর দেখবেন এই ঢাকনা থেকে পিঠাটা ফুলে উপরে ভেসে উঠেছে।
আর এটার কারণ হচ্ছে সবগুলো পিঠা একই সাইজ হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পিঠাটা উপরে ভেসে উঠেছে। আর এরপর আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে ভেজে নেব। তো কে কীরকমভাবে মানে কালার করে পিঠাটাকে ভেজে নিতে চান সেভাবে ভেজে নেবেন। তো আমি এভাবে ভেজে নিয়েছি। এখন আমি পিঠাটাকে তুলে নিচ্ছি। আর এই ঢাকনাটা অবশ্যই অনেক গরম করে নিয়ে নিতে হবে। তো আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো ব্যাটারটা দিয়ে এভাবে তেলের মধ্যে যখন আমরা ছেড়ে দিব, ঠিক কিছুক্ষণ পরেই দেখবেন পিঠাটা উপরে অলরেডি ভেসে উঠতে শুরু করবে। আর এটার কারণ হচ্ছে আমি একই সাইজ করে পিঠাগুলো তৈরি করে নিব, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছে। তো এভাবে আমরা সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে। তো এরকম করে আমি সবগুলো পিঠা ভেজে তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমি আজকে গুড় দিয়ে তৈরি করেছি, এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি। চাইলে আপনারা আখের গুড় অথবা চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে খেজুরের গুড় দিয়ে পিঠাগুলো তৈরি করলে খেতে অনেক টেস্টি হয়। আর যারা খেজুরের গুড় দিয়ে তৈরি করতে না চান তাহলে সেক্ষেত্রে আখের গুড় অথবা চিনি দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নেবেন। তো দেখতেই পেলেন তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো খেজুরের গুড়ের তেলে পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।